শেষের কটা দিন বড্ড কঠিন ছিল, তবুও লড়াই ছাড়েনি। ক্যান্সারের বিরুদ্ধে যারা লড়ছেন তাদের যুদ্ধ জয়ের সার কথা শেখালেন অভিনেত্রী হিনা খান। ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর হিনাকেও প্রতি মুহূর্তে ক্যান্সারের সঙ্গে লড়াই করতে হচ্ছে। অস্ত্রোপচারের পর কেমোথেরাপি সহ অন্যান্য চিকিৎসার মধ্য দিয়ে সুস্থ হয়ে ওঠার প্রক্রিয়ায় রয়েছে এই অভিনেত্রী। কিন্তু ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধটা কতটা অসম তা যারা সে যুদ্ধে নেমেছে তারাই জানে। হিনা তাই নিজের অভিজ্ঞতা লব্ধ উপলব্ধি ভাগ করে নিয়েছেন ক্যান্সার যুদ্ধের সহযোদ্ধাদের সঙ্গে। শিখিয়েছেন তিনি কিভাবে এই যুদ্ধ লড়ার শক্তি সঞ্চয় করেছেন। হিনা বলেছেন, প্রতিদিন নিজেকে প্রস্তুত করে যুদ্ধে নামতে হয়। দরকারে প্রতিদিন একই কথা বারবার নিজেকে বোঝাতে হবে। কোনো যুদ্ধেই সহজে জয় আসে না। হিনার ক্যান্সারের চিকিৎসা চলছে এখনও। চিকিৎসার বিভিন্ন পর্যায়ে নিজের যন্ত্রণা, হতাশা এবং সে হতাশা কাটানোর কথা ভক্তদের সঙ্গে শেয়ার করে নিয়েছেন তিনি। রিসেন্টলি একটি ইনস্টাগ্রাম পোস্টে হিনা জানিয়েছেন, শেষ পনেরো থেকে বিশ দিন সফর তার কাছে অত্যন্ত কঠিন ছিল। কতটা কঠিন তার ব্যাখ্যা করে হিনা লিখেছেন, শারীরিক এবং মানসিকভাবে কঠিনতম। প্রতিকূলতা আসবে জানতাম, প্রতিকূলতা এলেও কিন্তু আমি ঠিক করে নিয়েছিলাম যাই হোক না কেন, যত বড়ই প্রতিকূলতা হোক তার মুখোমুখি দাঁড়াবো, দরকার হলে আমার সবটুকু দেব। তাই করেছি, একটুও ভয় পাইনি। যে শারীরিক বাধা এবং যে মানসিক যন্ত্রণা সহ্য করতে হয়েছে তা বলার মতো নয়, কিন্তু তার সামনে হেরে যাওয়ার কোনো প্রশ্নই ছিল না। তাই আমি লড়াই করেছি আর এখনও করছি। ক্যান্সারের চিকিৎসার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ঔষধের নানা রকম পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যার ফলে রোগী শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়তে পারেন, এমনকি শরীরে নানা পরিবর্তন দেখে মানসিকভাবেও বিধ্বস্ত হয়ে পড়তে পারেন। হিনা ঠিক কোন পর্যায়ে পৌঁছে কঠিনতম পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তা ব্যাখ্যা না করলেও বিস্তারে জানিয়েছেন কঠিন সময় পেরোনোর জন্য নিজেকে কিভাবে তৈরি করেছেন তিনি। ইনস্টাগ্রামে বাড়ির বারান্দায় বসে টুপি আর শাল জড়িয়ে কফির কাপে চুমুক দেওয়ার একগুচ্ছ ছবি শেয়ার করেছেন এ অভিনেত্রী। ক্যাপশনে লিখেছেন, সুস্থ হয়ে ওঠার প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাওয়ার জন্য কঠিন পরিস্থিতি আর জীবনের মধ্যে একটা ভারসাম্য রাখতেই হবে আমাকে। হাসি মুখে হার না মানা মনোভাব নিয়ে ভাবতে হবে, টানেলের শেষ প্রান্তে সত্যিকারের আনন্দ অপেক্ষা করে রয়েছে। নিজেকে আমি এটাই বুঝাই আর আপনাদেরও এটা বলতে চাই। ক্যান্সারের বিরুদ্ধে যারা লড়েছেন তাদের হিনার পরামর্শ, জীবন নিজের মতো চলতে থাকে। একথা বলাটা যত সহজ, আদতে কিন্তু বাস্তব ততটা সহজ নয়। জীবন নিজের মতো চলে না। জীবন যাতে ঠিকঠাক চলে তার জন্য আমাদেরই কিছু কিছু সিদ্ধান্ত নিতে হয়। পরিস্থিতি যেমনই হোক, যদি দরকার পড়ে তবে ওই একই সিদ্ধান্ত প্রতিদিন নিতে হবে। আশা করি আপনারাও জীবনের যুদ্ধে লড়াই করার জন্য মানসিক জোর পাবেন। আশা করি জীবন যুদ্ধে লড়তে লড়তে আমরা প্রত্যেকে একদিন বিজয়ী হব। তাই হাসতে ভুলবেন না। দর্শক, এ নিয়ে আপনার মন্তব্য কি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর আপডেট পেতে আমাদেরকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।